আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখতে দেখতে টি২০ বিশ্বকাপ প্রায় অতি নিকটে চলে এসেছে। আর মাত্র 17 দিন পরে শুরু হবে টি২০ বিশ্বকাপের নবম আসর। এবারে টি২০ বিশ্বকাপের সবচেয়ে বড় চমক হচ্ছে সর্বপ্রথম 20 দল নিয়ে অনুষ্ঠিত হবে টি২০ বিশ্বকাপ। তাই এরই মধ্যে প্রায় সকল দলই টি২০ বিশ্বকাপকে সামনে রেখে তাদের টি২০ বিশ্বকাপের চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করে দিয়েছে। বাকি রয়েছে শুধুমাত্র বাংলাদেশ এবং পাকিস্তান। সোমবারে ঘোষণা করার কথা ছিল বাংলাদেশ দলের স্কোয়াড, যদিও তাসকিন আহমেদের ইনজুরির কারণে একদিন পিছিয়েছে বাংলাদেশ দলের স্কোয়াড ঘোষণা করার দিন। তাই আজ বেলা 12টার সময় বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট দলের 15 সদস্যের স্কোয়াড। তো চলুন দেখে নিই টি২০ বিশ্বকাপের জন্য বাংলাদেশ দলের 15 সদস্যের squad. Number 1 Tanzid Hasan Tamim, number 2 Soumya Sarkar, number 3 Liton Kumar Das, number 4 Najmul Hossain Shanto captain, number 5 Towhid Hridoy, number 6 Shakib Al Hasan, number 7 Mahmudullah Riyad, number 8 Sheikh Mahedi Hasan, number 9 Rishad Hossain, number 10 Tanvir Islam, number 11 Jaker Ali Anik, number 12 Taskin Ahmed vice captain, number 13 Mustafizur Rahman, number 14 Shoriful Islam and number 15 Tanzim Hasan Sakib. এবং স্ট্যান্ড বাই হিসেবে আছেন আফিফ হোসেন ধ্রুব এবং হাসান মাহমুদ। তো কেমন হলো আসন্ন টি২০ বিশ্বকাপের জন্য বাংলাদেশ দলের স্কোয়াড? এই দল নিয়ে কি বাংলাদেশ কি পারবে টি২০ বিশ্বকাপের মতো এত বড় আসরে তাদের চমক দেখাতে? আপনাদের মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে এবং দোয়া করেন যাতে বাংলাদেশ ক্রিকেট দল এই বিশ্বকাপে অন্তত খুব ভালো একটা খেলা উপহার দিতে পারে বাংলাদেশের ক্রিকেট সমর্থকদের। বলে আজকের ভিডিও এখানে সমাপ্তি করছি। সবাই ভালো থাকবেন এবং খেলা সম্পর্কিত যে কোনো ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।